কথায় আছে, যে বেশি গর্জায় তারা তত বেশি বর্ষাতে পারে না। এই অভিমত ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার। সম্প্রতি বাংলাদেশি মিছিল থেকে সেই দেশের এক প্রাক্তন সেনা আধিকারিক হুঙ্কার দিয়ে বলেছিলেন, কলকাতা, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল, এমনকি আমেরিকাও তারা দখল করবে। এই বিষয়ে মঙ্গলবার রাজধানী আগরতলায় সাংবাদিকদের তরফে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে এই প্রশ্ন করা হলে জবাবে তিনি এই উত্তর দেন। বলতে গেলে তিনি হেসে উড়িয়ে দেন বাংলাদেশের প্রাক্তন সেন আধিকারিকের এমন উদ্ভট মন্তব্যকে।
স্যার, বাংলাদেশের সেনা, প্রাক্তন সেনাদের হুমকি, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ দখল করা, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এগুলো তো আমরা আগেও বলেছি, অনেকবার কথা হয়েছে। তো আমি আর কি বলবো, যারা যত বেশি গর্জায় তত বর্ষায় না, আমরা সবাই জানি। তো let them bark, no problem.
Sir, বাংলাদেশের সেনা, প্রাক্তন সেনাদের হুমকি, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ দখল করা, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এগুলো তো আমরা আগেও বলেছি, অনেকবার কথা হয়েছে। তো আমি আর কি বলবো, যারা যত বেশি গর্জায় তত বর্ষায় না, আমরা সবাই জানি। তো let them bark.
C N E T V, channel for news and entertainment.